এক গুরুভাইয়ের বংশে কঠিন অভিশাপ, একের পর এক অঘটন। কি বললেন শ্রী বড়মা? সৎসঙ্গ আশ্রম থেকে শিশু অপহরণ, কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। 7 বছরের ছোট্ট মেয়ে দীপ্তি চৌধুরী শৈশব থেকে এক কঠিন রোগাক্রান্ত, রিকেট, স্মৃতিশক্তি দুর্বল, পায়ের জোর নেই, হাঁটতেও পারে না, কথা বলতে পারে না ঠিকভাবে। সময় এগিয়ে চলেছে, ডাক্তারি চিকিৎসায় কোনো উন্নতি হচ্ছে না। মেয়েকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে কাঁদতে কাঁদতে পৌঁছলেন তার মা। ঠাকুর বাবা, আমার বড় মেয়েকে নিয়ে আমি এখন কোথায় যাব? আপনি আমার মেয়েকে বাঁচান। ঠাকুর বললেন, বড় বউয়ের কাছে যা, আর বল আমি পাঠিয়েছি। দীপ্তির মা দীপ্তিকে কোলে নিয়ে গেলেন বড়মার কাছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন ফুপিয়ে ফুপিয়ে। বড়মা কাজে ব্যস্ত ছিলেন, দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? কাঁদতে কাঁদতে বললেন দীপ্তির মা, ও হাঁটতে পারে না। এরপর সব কথা খুলে বললেন বড়মাকে। বড়মা বললেন, কাঁদিস না, দেখি দে তো তোর মেয়েকে আমার কাছে। দীপ্তিকে কোলে নিলেন বড়মা, পা হাত টেনে টেনে মালিশ করতে লাগলেন। এই সময় হঠাৎ শ্রী বড়মার ঘরে এলেন শ্রী বড়দা। বড়মা বড়দাকে বললেন, দেখ ওর পায়ে রিকেট হয়েছে, হাঁটতে পারে না, তুই আমাকে কড লিভার তেল আনিয়ে দিস তো। এরপর দীপ্তির মায়ের দিকে তাকিয়ে বললেন বড়মা, বাসি উনুনের ঘুঁটের ছাই সারা শরীরে মাখাবি। আর বললেন, আনন্দবাজারের ভাতের ফ্যান প্রতিদিন এক গ্লাস করে খাওয়াবি, আর মেয়েকে নিয়ে রোজ তুই একবার আমার কাছে আসবি। সেই কথা মতো নিত্য চলল আসা যাওয়া, কড লিভার তেল, বাসি ছাই মালিশ আর আনন্দবাজারের ভাতের ফ্যান। একদিন বললেন বড়মা, তোর মেয়ে 2 মাসের মধ্যে সব করতে পারবে। দেখতে দেখতে সত্যি 2 মাসের মধ্যে দীপ্তির পা সম্পূর্ণ ভালো হয়ে গেল। শুরু হলো হাঁটা চলা, মুখে ফুটল স্বাভাবিক বুলি। এরপর কেটেছে আরও 3 বছর। দেখতে দেখতে একটু বড় হয়েছে দীপ্তি, এখন বয়স 10। পরে দেওঘরের এনসি গার্লস স্কুলে। ট্রেন লাইনের পাশ দিয়ে যাতায়াতের রাস্তা, সেটা দিয়ে যাওয়াই যায়, কিন্তু শিশু খেয়ালে ট্রেন লাইনের উপর দিয়ে নিজের মনেই মজা করতে করতে স্কুল থেকে ঘরে ফিরছে দীপ্তি। এমন সময় হঠাৎ কানে ভেসে এলো এক মহিলা কণ্ঠস্বর, এই মেয়ে, রেল লাইন থেকে নাম। মুখ ঘুরিয়ে দেখল দীপ্তি, ট্রেন লাইনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে এক মহিলা। পরনে লাল পেটে সাদা শাড়ি, কপালে বিশাল বড় লাল টিপ। এই মেয়ে, রেল লাইন থেকে নাম।
হুঁশ এলো দীপ্তির। পিছন থেকে ট্রেনের হর্নের আওয়াজটা এতক্ষণ লক্ষ্যই করা হয়নি। ওই মহিলা হাত ধরে জোর করে লাইন থেকে নামিয়ে দিল দীপ্তিকে। বেঁচে গেল দীপ্তি। সেই দিন সন্ধ্যা, দীপ্তি গেছে ঠাকুর বাড়িতে বিনতি প্রার্থনাতে। প্রার্থনা শেষে গেল বড়মার কাছে। শ্রী বড়মা তাকে দেখেই বললেন, তুই রেল লাইন দিয়ে বাড়ি আসিস কেন? আর বুঝতে বাকি রইল না দীপ্তির। সেই লাল পেটে সাদা শাড়ি, কপালে বড় টিপ মহিলা আসলে কে ছিল? আশ্রমে এসেছেন এক স্বামীহারা মা, তার দুই ছেলেকে সাথে নিয়ে। একজনের বয়স 12, আরেকজনের 8। শ্রী বড়মা ওই মাকে দেখে বললেন, ছোট ছেলেটাকে যেন আজ নজরে নজরে রাখে। সামান্য কথার মতো বড়মার কথাটাকে ততটা গুরুত্ব দিলেন না মাটি। দুপুরে আনন্দবাজারের প্রসাদ খেয়ে দুই ছেলেকে নিয়ে শুয়ে পড়লেন। আর ঘুম থেকে উঠে দেখলেন ছোট ছেলেটি নেই। খোঁজ খোঁজ খোঁজ, কোথাও পাওয়া গেল না। পড়ে গেল কান্নাকাটি। শ্রী বড়মার কানে কথাটা যেতেই প্রথমে খুব বকাবকি করলেন। তারপর বললেন, চিন্তা নেই, সন্ধ্যার দিকে এসে যাবে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। সবাই উদ্গ্রীব। সকলে ঠিক করল এবার পুলিশে খবর দিতে যাবে। হঠাৎ সেই সময় দেখা গেল ছেলেটা রেলগেটের দিক থেকে হাঁটতে হাঁটতে আসছে, সাথে একটি অপরিচিত লোক। আশ্রমের কাছাকাছি এসে নিজের মাকে দেখতে পেয়েই দৌড়ে মায়ের কাছে চলে এলো ছেলে। জানা গেল একটা মোটা মতো লোক তাকে জোর করে বৈদ্যনাথ মন্দিরে নিয়ে গেছিল। সেখানে গিয়ে সারাদিন আটকে রেখেছিল। সন্ধ্যাবেলায় ওই মানুষটির সহায়তায় কোনোভাবে ছাড়া পেয়ে তার সঙ্গে হাঁটতে হাঁটতে এখানে এসেছে। কিন্তু চারপাশে তাকিয়ে সেই মানুষটাকে আর কোথাও দেখতে পাওয়া গেল না। সেদিন ঠাকুর সেই মাকে খুব বকাবকি করেছিলেন বড়মার কথায় গুরুত্ব না দেওয়ার জন্য। শ্রী বড়মা হলেন শ্রী ঠাকুরের স্ত্রী স্বরূপ। একদিন বলেছিলেন শ্রী ঠাকুর, আপনাদের ঠাকুর মেয়ে হলে যা হতো, বড় বউ হলো তাই। পুরুষ ও প্রকৃতি অবিচ্ছেদ্য। শিবপুরাণে একটা গল্প আছে। মহাদেব ভক্ত ঋষি ভৃঙ্গি শুধুমাত্র শিবকেই পূজা করতেন, পার্বতীকে মানতেই পারতেন না, উপাসনাও করতেন না পার্বতীর। একবার শিব ও পার্বতী বসে আছেন কৈলাসে। ঋষি ভৃঙ্গি কৈলাসে এসে শিবকে প্রদক্ষিণ করতে চাইলেন। পাশেই তখন একটু দূরে বসেছিলেন মাতা পার্বতী। কিন্তু ভৃঙ্গি শুধুমাত্র শিবকেই প্রদক্ষিণ করছেন, পার্বতীর দিকে ভ্রুক্ষেপও করছেন না। ব্যাপার স্যাপার দেখে পার্বতী এসে শিবের গা ঘেঁষে বসলেন। ব্রহ্মাণ্ড দেখল অর্ধনারীশ্বর। কিন্তু ভৃঙ্গি অন্য উপায়ে জোর করে তাদের মাঝখান দিয়ে যাওয়ার চেষ্টা করলেন। বুঝতেই পারলেন না শিব আর পার্বতী সর্বদাই একসাথে কাজ করেন, তারা একে অপরের পরিপূরক, তাদের পৃথক করা অসম্ভব।
দেবী পার্বতী এরপর ভৃঙ্গির শরীর থেকে সমস্ত প্রকৃতি সত্তা কেড়ে নিয়েছিলেন। তার পুরুষ সত্তার পঞ্চভূতের নির্জীব শরীর লুটিয়ে পড়েছিল সামনে। জ্বালানি না থাকলে আগুন জ্বলবে কিভাবে? তখন বুঝতে পারলেন ভৃঙ্গি, পুরুষ আর প্রকৃতি একক সত্যের দুটি অংশ। জগতের নাথ আর জগজ্জননী সর্বদাই যুগল সম্মিলনে মূর্ত এক অখণ্ড সত্তা। ঠাকুরভোগের জন্য তরকারি কাটছেন শ্রী বড়মা। কৌতূহলের বশে সেই দৃশ্য দেখছেন জগজ্যোতি রায় চট্টোপাধ্যায়দা। ঘড়িতে তখন সকাল 8:30। হঠাৎ শ্রী বড়মা তার দিকে তাকিয়ে বললেন, তোমার গুরুদেবের জন্য চই আনতে পারো? জগজ্যোতিদা বললেন, আগে কিছুক্ষণ আগে আনন্দবাজারে ওখানে নগেনদেদা বলছিলেন চইয়ের পাতা পান পাতার মতো দেখতে। শ্রী বড়মা শুনে খুশি হয়ে বললেন, হ্যাঁ ঠিক বলিছ। এরপর শ্রী বড়মাকে প্রণাম করে খড়ের ঘরের দিকে যাচ্ছেন জগজ্যোতিদা। এমন সময় শ্রী শ্রী ঠাকুর তার দিকে তাকিয়ে ডাকলেন, বললেন, এই জগজ্যোতি, চই আনবের পারিস? বাকরুদ্ধ হয়ে গেলেন জগজ্যোতিদা। দেহ মনে অভিন্ন যুগলের এ কি অদ্ভুত লীলা। সম্বিত ফিরতে বললেন, আজ্ঞে, শুনলাম পানের মতো পাতা। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক কইছিস। এই জগজ্যোতিদার বংশে ছিল কোনো এক পুরানো অভিশাপ। পূর্বতন বহু পুরুষ ধরে শিশুদের অকাল মৃত্যুর ইতিহাস। তা কালের নিয়মে আবার শুরু করল চোখ রাঙাতে। মারা গেল তাদের একটি শিশুপুত্র দ্বৈপায়ন। জীবনে নেমে এলো এক গভীর শোকের ঝড়। জগজ্যোতিদার স্ত্রী শ্রী বর্মার কাছে গিয়ে কেঁদে কেঁদে বললেন, আমাদের বাড়িতে বেশ কয়েক পুরুষ ধরে এরকম অকাল মৃত্যুর ইতিহাস আছে। শ্রী বড়মা সব শুনে তাকে কিছু বিধান দিলেন। এরপর জন্ম হল জগজ্যোতিদার আরেকটি পুত্রের। অভিশাপের প্রকোপে তারও অত্যন্ত শিশু বয়সে দেখা দিল মারাত্মক এক পেটের অসুখ। খবর পেয়ে শ্রী বড়মা জগজ্যোতিদার স্ত্রীর হাতে শ্রী ঠাকুরের ব্যবহৃত একটা চাদর এবং আরও কিছু বিছানাপত্র করে দিয়ে পাঠালেন। নির্দেশ দিলেন শিশুকে সেই বিছানায় শোয়াতে হবে, সেই মশারির মধ্যে। আরও বললেন, তখনকার মতো কিছুদিন মায়ের দুধ বন্ধ রাখতে আর ছাগলের দুধ খাওয়াতে। গভীর বিশ্বাসে সেইভাবেই চলে পেটের অসুখ সম্পূর্ণরূপে সেরে গেল। শ্রী বড়মা হেসে অভয় দিয়ে বললেন, যা, আর ভয় নেই।